তো এই যে আমাদের আজকে আমরা এই চাউমিন নিয়েছি, এই চাউমিন।
হ্যালো বন্ধুরা, juthika's dailyvlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখন বাজে সকাল দশটা। এখন থেকে আজকে ব্লগিং ভিডিও শুরু করছি। আমি উপরে পড়ছিলাম, নিচের দিকে এলাম, সকালের খাওয়া দাওয়া করব। এদিকে আমাদের মাইসোনা দেখো, এই যে দাদাইয়ের কোলা। আর এইদিকে দেখো, সেই হচ্ছে এই ডালগুলো ভেঙে পড়েছিল সেই কারেন্টের তারের উপরে, তো সেই কেটে যায় করে এই পর্যন্ত এখানে রাখা হয়েছিল। সেই কাঠটা চালা করার তো আর সময় নেই, মেসোমণিকেও অফিসে যেতে হয়, আর ওই জন্য এই হচ্ছে কাকুকে নিয়ে আসা হলো। ইনি গাছ টাছ কাটেন, তো এই কাঠ টাটগুলো আর কি কেটে দেবে। এই দেখ, এই কাঠগুলো বেশ অনেক দিন ধরেই পড়ে রয়েছে, সে সময়ই হয় না। আর এই যে কালকে রাত্রেবেলা মামুনি খিচুড়ি করেছিল, সেই খিচুড়ি ছিল, তো দিদি গরম করে দিল, এখন আমি খিচুড়ি খাবো। আর এইদিকে দিদি বাইরে হচ্ছে রান্না বান্না করছে।
হ্যাঁ, ওই গাছে থেকে আম পারলাম, তোমার হচ্ছে আমের টক হবে, আর এদিকে তোমার হচ্ছে মাংস হবে, আর ওই কি বলে মা ওই লাউ পাতা একদম কুচি কুচি করে কেটেছে, তো ওই লাউ পাতা দিয়ে আর ওই চিংড়ি মাছ দিয়ে বোধহয় সেই লাউ পাতায় ভাপা হবে নাকি ওরম ভাবে কি একটা করবে। মা মোটা করছে তোমার হচ্ছে ভিতরে। এই জাল জ্বালাতে গিয়ে আমি সত্যি আর পারি না, কতগুলো যে দেশে কাটি ফুরায় এটা কোনো ঠিক ঠিকানা নেই। আরে ধরে না,
আর এইদিকে মাম হচ্ছে লাউ পাতার কি বানাবে মাম?
লাউ পাতা ভাপা,
ও লাউ পাতার ভাপা। তো এই যে পাতা ধুতে এলো, আমি টেনে দিচ্ছি তোমায়।
এগুলো টাটকা টাটকা করলে ভালো হয়। অর্ধেকটা পাতা পচে গেছে, কতটা কম হয়ে গেছে বল।
হ্যাঁ,
আর এইসবগুলো খেতে ভালো লাগে।
আর এ তো সেই একদম কমে একদম অল্প হয়ে আসে।
কাগজ রয়েছে।
এই শোনা। আর এইদিকে দেখো, এই যে দিদু দোকানে বসে আছে, আর মামনি এইদিকে এই যে সব সবজি টবজি কাটছে, দুপুরে রান্না বান্না হবে।
এটা কাল ব্যাগ, তা তুমি নিচ্ছ কেন?
কে দেখো
দাদা কোনটা, ঠাম্মি কোনটা?
বোঝো না, তুমি সব বুঝতে পারছো কোনটা দাদাই কোনটা ঠাম্মি?
রেখে দাও, ওটা নষ্ট হয়ে যাবে তো।
ওই দেখো সেই মেসোমণির ওই ওয়ালেটটা নিয়ে এসেছে, এসে মেসোমণির ছবি রয়েছে আর বলছে এটা দাদা এটা ঠাম্মি।
যা, এই দরকারি কাগজ
ও না, রেখে দাও রেখে দাও বাবা। কালকে আমার আবার এক্সাম রয়েছে, একটা তো হয়ে গেল, আর তারপরে আরো দুটো বাকি ছিল, তা হঠাৎ করে তো ছুটি পড়ে গেল। আবার নোটিশ দিয়েছেন যে হচ্ছে কালকে দুটো এক্সাম হবে একই সঙ্গে, মানে তো ওই এক ঘন্টা করে টাইম। এই যে এদিকে আম কাটতে বসলাম, দেখি আমগুলো একটু কেটে দেবো, আর আমি ওই দিক থেকে বসে বসে আম খাবো। আম দেখলে আমার আর
খেয়াল করে
বাবা
হাত কেটে যাবে না। লাউ শাকটা কি করতে বলেছে?
হ্যাঁ ওই হচ্ছে তোর ইয়ে মতন হচ্ছে, সিদ্ধ মতন, ওই জলটা যেন না হয় বলো, তলায় যেন না লেগে যায়, ওইটা দেখবি। হুম হেভি লাগছে এটা খেয়ে দেখ,
খাবো দে,
টক, তবে বেশ ভালো লাগছে, একটু নুন দে।
নিয়ে যা, আমার এক ফালি দে,
হ্যাঁ
আর আমার এক ফালি দে।
দিচ্ছি তোরা।
আমি আর একটা এ পাচ্ছি না, সেই নেতাটা।
দেখো মেসোমণি এই মাছ নিয়ে এলো, রূপচাঁদা মাছ আর হচ্ছে এই পোনা মাছ। এদিকে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, আর এই যে এদিকে মাছ টাছগুলো একেবারে কাটতে বসলো, তারপরে একেবারে চান দান করে নেওয়া হবে। আর এত বড় মাছ তো বটি দিয়ে ঠিক করে সেই আঁশ টাশগুলো ছাড়ানো যাচ্ছে না, তো ওই জন্য মেসোমণি আবার ওই হাতা চামচ মতো নিয়ে এলো, ওই দিয়ে ওই হাতার উল্টো পিঠটা দিয়ে আর কি ঘষে ঘষে যাই হোক হচ্ছে এই আঁশগুলো উঠে যাচ্ছে।
স্নান করে আস, ওর মাথায় বিষ তো।
এই যে রূপচাঁদা মাছটা কাটা হলো পুরোটাই, দেখো এই হয়েছে। আর ওইদিকে একেবারে পোনা মাছ টাছগুলো কেটে নেওয়া হবে। স্নান টান করে নিলাম, আর ওইদিকে হবে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া হবে বলতে ওইদিকে মামুনিরা খেতে বসে গেছে, মামুনি মা মেসোমণিরা খেতে বসে গেছে, আমি আর দিদি খেতে বসবো। স্নান করছিলাম, ওসব একটু লেট হয়ে গেল, দেখি চলো। এই তো এদিকে সবাই খেতে বসে গেছে। ও নি খাওয়া হয়ে গেছে?
না তোমার আমরা আছি। হ্যাঁ
এই আরে মাইজে না বম্মার কাছে খাচ্ছে তো।
শুধু চিংড়ি মাছ দাও, চিংড়ি মাছ দাও বলছে।
চলো চলে এসো। আহা হা, চিকেন পিস খাবো।
আর এই আর এই হচ্ছে আমাদের চিকন, পাশাপাশি চিকন।
আমি একটু হাত ধুয়ে আসি।
খাবে তো? আচ্ছা কুকুরটা দিয়ে এসো, এসে তারপরে খাবে। খাওয়াটা তোমার জন্য।
মিষ্টি খাবে না, মিষ্টির রস খাবে। আর সারা গায়ে চামচ দিয়ে একটু একটু করে খাচ্ছে, গায়ে মাখছে।
আর নেবো না, এগুলো যা আছে রাতে এক পিস করে খাবার হয়ে যাবে।
নয়তো অল্প করে একটু ভাতও নিতে পারি।
না তোর আর ভাত দেবো না। মাংস আজকে সবকটা রান্নাই খুব ভালো হয়েছে।
বিকালে আমি আর দিদি এসেছি একটু টাকির দিকে, একটু দরকার ছিল। তো দেখো বাইরে বেরিয়েছি, আর কোনো কিছু খাবো না, যেখানে দু বোন আছে এক জায়গায়, সেটা কি কখনো হয়? তো এই যে এখন আমরা এই চাউমিনের দোকানে বসে আছি, এখানে চাউমিন বলা হলো। এইদিকে আমাদের চাউমিন বানানো চলছে। চাউমিন বানানো হয়ে গেলে এখানেই খাবো, খেয়ে চলে যাব।
তো এই যে আমাদের আজকে আমরা এই চাউমিন নিয়েছি, দিয়ে চাউমিন রেডি। ওখানে রাখ। ও আমাদের হচ্ছে গরম গরম ভেজ চাউমিন।
না না
এটা হচ্ছে এখান দিয়ে পার হয়ে যাচ্ছিলাম, তো মানে গন্ধটা বেরোলো যা, তা থাকা গেল না। আমরা চলো চাউমিন খেয়েই যাবো। কেসা লাগা, কেমন লাগছে? আমাদের এখানটা চাউমিনটা খুব সুন্দর বানায় এমনি।
দেখা যাক দিদি খেয়ে বলুক।
চাউমিন আমার খুব পছন্দের একটা জিনিস।
আমার চাউমিন থেকে রোলটাই বেশি পছন্দ, কিন্তু কখনো কখনো চলে সবার সাথে চাউমিন খেয়ে নেওয়া হয়।
এখানে চাউমিনটা খুবই সুন্দর বানায়, চাউমিন বলো রোল বলো, এখানে প্রত্যেকটা জিনিস খুব ভালো।
কেমন লাগছে বল?
দারুণ। ওই একটুখানি বাড়ির জন্য একটুখানি চপ নেবো, আমরা খেলাম বাড়ির জন্য নেবো না, পাঁচ মিনিট লাগবে, দু মিনিট লাগবে।
দেখো আমরা যে টোটোতে করে যাতায়াত করি, আমাদের গ্রামেরই দাদা, দেখা হয়ে গেল, ওই দাদা টোটোতেই উঠে পড়লাম।
ঠিক আছে।
তো এই যে টোটোতে উঠে পড়লাম, ওই দিয়ে চাউমিন খাওয়া হলো, আর এদিকে বাড়ি সবার জন্য নেওয়া হোক নাকি। বাদামের চপ ওইটা নিবি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে বাদামের চপ এই গরম গরম ভাজছে, তাহলে এটা থেকেই তুলে দেবে ওখানে।
ওটা ভাজা না, ওটা করলেও দেওয়া যাবে না।
ও আচ্ছা আচ্ছা, দেখে তো মনে হচ্ছে সেই ভাজা।
ওটা কি
ওটা ভাজা এখনো হয়নি, এই তো ভাজছে গরম গরম, বেশ ভালো হবে কোনি।
গরম গরম ভেজেই তো দেয়।
হ্যাঁ, তো বাইরের দিকে বেরালে একটু এটা ওটা না খেলে যেন সেই মন ভরে না।
সেই কুড়ি টাকাটা কোথায়? সেই কুড়ি টাকা নোটটা কোথায়?
এই তো আমার হাতে,
এইটা হচ্ছে তোর বাপ্পাদের দিতে হবে।
আমার পার বুঝতে বলো, চাবি টাবি দিস নি। টাকাটা দাও,
চল্লিশ টাকা।
চল টোটোয় উঠে এবারে বাড়ির দিকে যাওয়া যাক। চপ নেওয়ার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছিলাম। চলে এলাম এদিকে বাড়িতে, কারেন্ট নেই তো সেই গরমা গরম ভেজ চপ ওটা, তাই তো? ওটা দেখি সবাইকে, নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে
ও তো সবাইকে দেখি দিয়ে আসি, সবার জন্য নিয়ে আসা হয়েছে।
এটা নিয়ে
আমরা হচ্ছে চাউমিন খেয়ে চলে, আমরা নিয়ে আসিনি আমাদের জন্য। আমি যে রাত্রেবেলা আদৌ ভাত খাই কিনা আমি তাও বলতে পারছি না। ও কারেন্ট চলে এলো।
দিদাকে দিলাম, যাচ্ছে ওর ওপরে, মামটা সব আছে। আস্তে আস্তে আয়, বন্ধ কর।
হ্যাঁ, সবাই বাইরে বসে আছে।
এদিকে বসে না, ফুচকা ফুচকা দেখেছিলাম, এটা অবশ্য না।
কালকে সকালবেলা কালকে গরম জল করে
গরম জল কোনো আর মেয়ের জন্য এলে দেবো, বেরিয়েছে তারা।
না, মেয়েকে দেবে না।
ও আচ্ছা ঠিক আছে। দিদা, আমি ভাবলাম দিদা বোধহয় খাবে না, তো আমি এনেছিলাম।
লুচি তোরা খেয়েছিস?
আমি আর ছোট এক এক প্লেট চাউমিন খেয়েছি দুজন ভাগ করে, আর ষাট টাকা লাগছে না, এ আমার হচ্ছে আমি আনিয়ে
এটা আরে চাউমিন খেয়েছিস তো?
আমরাও পেট ভরতে।
কি নুন দিয়েছে বাবা।
ওই উপরে তাহলে ওই তো ওই না না ও মা, আমার খেয়েছি শোনো, ওই মেসোমণি এসে গেছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ছোট আমি দিচ্ছি। আমি খেয়েছি বলে জন্য আনিনি।
জামা কাপড় টাপড়।
বাড়িতে এসে চপ টপ সবাই খাওয়া হলো। তো আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা সবাইকে, গুড নাইট।